ভাই।
পাবনার চলতি মৌসুমে দেশি মুড়িকাটা পেঁয়াজ ও হালি পেঁয়াজের দরপতনের কারণে আর্থিক ক্ষতিগ্রস্তর মুখে পেঁয়াজ চাষিরা। এছাড়া প্রতি রমজান মাসে নিত্য প্রয়োজনীয় দাম বাড়লেও পাবনায় উল্টা পেঁয়াজের দাম কম। এই হাটটি পাবনা জেলার অন্যতম বৃহত্তর পেঁয়াজের বড় হাট ধুলাউড়ি হাট, সাথিয়া, পাবনা। প্রতি বছর রোজার মাসে এই হাটে পেঁয়াজের দর থাকে ঊর্ধ্বমুখী। তবে এবারের চিত্রটা উল্টো, এ হাটে পেঁয়াজের আমদানি হয়েছে রেকর্ড পরিমাণ। এর ফলে ক্ষতির মুখে কৃষকদের। শ্রমিকদের মজুরি, সার, কীটনাশক ও জমির টাকায় উচ্চ মাত্রায় এবারে ছিল, তার এর কারণে উৎপাদন খরচ বেড়েছে তারা জানান। কৃষকদের একটাই দাবি, মূল্য নির্ধারণ ও আমদানি বন্ধ করা। তারা বলছেন, চলতি মৌসুমে বা চলতি বছরে মুড়ি কাটা পেঁয়াজ ও হালি পেঁয়াজে আর্থিক ক্ষতি হয়েছে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা। অন্যদিকে আর্থিক ক্ষতি মাথায় নিয়েই হালি পেঁয়াজ তোলায় ব্যস্ত সময় পার করছেন পাবনার কৃষকরা। দেশের দেশি পেঁয়াজের সিংহভাগ চাহিদা পূরণ করে এই পাবনার পেঁয়াজ দিয়ে। পেঁয়াজের হাটের মধ্যে অন্যতম হাট সুজানগর উপজেলা, সাথিয়া উপজেলা এবং ফরিদপুর আংশিক। এইসব হাটে এবার পেঁয়াজের দাম দরপতন হয়েছে। পেঁয়াজ বিক্রি করতে হচ্ছে মাত্র নয়শো থেকে বারোশো পঞ্চাশ টাকা প্রতি মণ দরে। এতে ক্ষতিগ্রস্ত হচ্ছেন কৃষকরা। কৃষকদের অভিযোগ, প্রতি বিঘাতে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা তাদের খরচ হয়েছে। তাই আর্থিক ক্ষতি মেনে নিয়েই উৎপাদিত ফসল লসে বিক্রি করতে হচ্ছে তাদের। বিগত সালে ভালো একটা দাম পাওয়ার কারণেই এবার পাবনাতে ব্যাপক পরিমাণ পেঁয়াজের চাষ করা হয়েছে। তারা বলছে, যে জমিটা ছিল দশ হাজার, সেই জমিটা লিজ নেওয়া লাগছে পঁচিশ হাজার টাকা পর্যন্ত। তাহলে শ্রমিক বিল, জমি খরচ এবং সার কীটনাশক দিয়ে তাদের বর্তমানে এখন কিছুই থাকছে না। যেহেতু দেশে দেশে পেঁয়াজের সিংহভাগ চাহিদা পূরণ করে পাবনার পেঁয়াজ দিয়ে, তাই পাবনার কৃষকরা সরকারের কাছে একটাই দাবি করছে, মূল্য নির্ধারণ এবং বাইরের পেঁয়াজ যেন দেশে আমদানি না করা হয়। তাহলে তারা বলছে কিছু টাকা তারা পেতে পারে। তারা বলছেন, এমন ক্ষতি যদি হয়ে থাকে বা হতে থাকে তাহলে হয়তোবা পাবনার এই পেঁয়াজটা আর এত লাগাবে না, তারা অন্য পণ্য লাগাতে আগ্রহী হবে। তাই সরকারের কাছে একটাই দাবি করছেন, মূল্য নির্ধারণ ও বৈদেশিক পেঁয়াজ যেন আমদানি না করা হয়। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজ আমরা বিদায় নেব। আমি এস আর বাপ্পি, পাবনা সাথিয়া ধুলাউড়ি পেঁয়াজের পাইকারি হাট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চালচিত্র টিভির পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।